ভ্যাজাইনাল ইনফেকশন জনিত সাদা স্রাব চিকিৎসায় সব থেকে কার্যকরী ওষুধটি হলো gynomix soft gelatin capsule. সাদা স্রাব একটি শারীরিক বিষয়, প্রাকৃতিক প্রক্রিয়া। খুব বেশি পরিমাণে না হলে এটি কোনো রোগ নয়। সাধারণত জরায়ু ভেজা থাকলে সুস্থ থাকে। সৃষ্টিকর্তা মেয়েদের এভাবেই সৃষ্টি করেছেন। কিন্তু যখন সাদা স্রাব নির্গত হওয়ার পরিমাণ খুব বেশি হয় তখন বিষয়টি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, কেননা এ থেকে বিভিন্ন ধরনের রোগ হয়ে ভ্যাজাইনাকে ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে। সাদা স্রাব ভ্যাজাইনাল ইনফেকশনের কারণে হতে পারে, যৌনবাহিত অসুখের কারণেও, আবার ফাঙ্গাস বা ছত্রাকের দ্বারা ভ্যাজাইনা সংক্রমিত হলেও হতে পারে। সাদা স্রাব হলে কখন চিকিৎসা গ্রহণ করবেন? যখন সাদা স্রাবের রং একদম সাদা না হয়ে হলুদ, সবুজ বা ধূসর সাদা বর্ণের হয়, যদি দুর্গন্ধযুক্ত সাদা স্রাব নিঃসৃত হয়, সাদা স্রাব নির্গত হওয়ার পাশাপাশি যদি ভ্যাজাইনায় চুলকানি হয়। সাদা স্রাব চিকিৎসায় সাধারণত অ্যান্টিফাঙ্গাল ওষুধ বা অ্যান্টিপ্রোটোজোয়াল ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। যদি সাদা স্রাবের সঙ্গে ইনফেকশন থাকে তবে অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। চার ধরনের গুরুত্বপূর্ণ মেডিসিনের সমন্বয়ে গঠিত gynomix capsule neomycin sulphate, polymyxin B sulphate, nystatin ও মেট্রোনিডাজলের উপাদান দিয়ে গঠিত গাইনোমিক্স ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে drug international limited. Gynomix capsule anaerobic bacteria, protozoa, gram positive এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ইত্যাদি সকল জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। তাই সাদা স্রাব চিকিৎসাতে এটি ব্যবহারে শতভাগ ফলাফল পাওয়া যায়।